কুচকুচে কালো মেঘ করেছে, ঝাঁপিয়ে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার।
তোমাকে না।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করছি আজকে। আজকে শুক্রবার, আর এখন বাজে একটা তেতাল্লিশ, দুপুর একটা তেতাল্লিশ বাজে এখন। সকাল থেকে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করিনি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম সকালে, ব্রেকফাস্ট কমপ্লিট। তারপরে রান্নাবান্নাও চলছে, রান্নাবান্না জোগাড় করে রান্নাবান্না শুরু করে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি পরে। আর এই হচ্ছে আমাদের একটা ঘর। এই ঘরে তো ভিডিওই করা হয় না, তোমরা দেখতেও পায় না, পাও না, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই হচ্ছে আমাদের একটা ঘর, কিন্তু এই ঘরের অবস্থা কিন্তু এরকম ছিল না। এই ঘরের অবস্থা ছিল শোচনীয়। তো সেই দড়ি টড়ি টাঙানো ছিল জামা কাপড়, সেগুলো আমরা সব এখন খুলে ফেলেছি। যদি আগে দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে কীরকম অবস্থা ছিল। আর এই ঘরের থেকে নিয়ে এসে রেখেছি হচ্ছে এই যে এইখানে এইসব জামা কাপড়, এইসব জামা কাপড় সব ছিল হচ্ছে ওই ঘরে। তাহলে বুঝতেই পারছো কেমন সব ছিল। তো এক্ষুনি আমাদের খাট চলে আসবে এই ঘরের জন্য, তাই জন্য এই ঘরটা গোছানো হচ্ছে। এই ঘরটা আজকে থেকে একদম পরিপাটি হয়ে যাবে। এইখানে এইখানেও রড নেই, এখানেও রড নেই পর্দার, এখানে রড আছে, ওই মুখটা নেই,
এখানে হ্যাঁ হ্যাঁ মুখটা
আর এইখানে রড নেই।
হুম
ও এই তো, এই রডটা খুলে ওখানে লাগাও।
হবে,
হ্যাঁ অবশ্যই হবে। দেখ দেখো তো, না খাটলে কেটে দেবো।
মাপে খাটবে,
ও ছোট, তাহলে ওইটা খুলে একটু সরিয়ে লাগানো।
খাটবে না। ঠিক আছে,
ও না, তাও তো হবে না।
এই এখান থেকে একটা খুলে ওখানে লাগিয়ে দেবো।
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা রড কিনে আনতে হবে।
ওই হুম,
ওই একটা রড আছে দেখো তো, ওখানটা হয় কিনা, নাকি একই মাপ।
এই সাড়ে জায়গায় তো।
এই দেখো আমার রান্নাঘরের অবস্থা এখন শোচনীয়। রান্না বান্না চলছে এখানে। এই দেখো ভাত হচ্ছে, এখানে মাছ ভেজে তুলে নিয়েছি। আমোদে মাছের ঝাল করব আজকে, আর দেখা যাক কি করি। এই যে ভাত ফুটেও গেছে, বন্ধ করে দিলাম। দেখো এই ঘরের এই যে এই স্ক্রু, মানে যাই হোক কি বলে এটা, ওইখানে লাগানো হবে, কারণ এইখানে একখানা আছে। এই দেখো একটা আছে, আর এই দিকটায় এটা নেই, ওই জন্য মানে ফোন করা হয়েছিল, ওরা বললো একটু পরেই দিয়ে যাবে। আর আমার ঘরের অবস্থা দেখো, আমার কান্না পাচ্ছে। আমার ঘর এরকম থাকে বলো, আমার ঘর কত পরিপাটি থাকে। দেখো আমার বর গুছিয়েছে সকালবেলা, ওর গোছানো কি আমার আর পছন্দ হয়? কিন্তু কি আর করা যাবে, যা গুছিয়েছে তাই ভালো, আমি পরে আবার গোছাবো। আর ও বাড়ি নেই, ও গেছে হচ্ছে ওর কাজে বেরিয়ে গেছে। ওর বাড়ি আসতে হয়তো রাত এগারোটা বাজবে। আমাকে সারাদিন এবার একাই থাকতে হবে। আর খাট ফাট নিয়ে আসলে ওরা তো ফিটিংস করবে, তারপর আমি একাই গোছাবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আমিও খুব এক্সাইটেড। এই ঘরটা কি সুন্দর হয়ে যাবে বলো, পুরো ফাঁকা এখন।
চলো, আমি এখানে ঢেঁড়স ভাজা করছি, আর এই যে এখানে মাছের ঝাল হয়ে গেছে, পরে দেখাচ্ছি। অবস্থা খারাপ রান্নাঘরের, সব ঘরের অবস্থা খারাপ, রান্নাঘর, এই ঘর ওই ঘর, সব অবস্থা খারাপ। এই দেখো কি অবস্থা, মা গো মা। আর কি ওরা, এটা পরিষ্কার, এটা পরিষ্কার করেছি বলে পরিষ্কার হয়ে গেছে।
তো অনেকটা সময় পরে বন্ধুরা তোমাদের সামনে আসলাম, সামনে আসিনি মানে দেখো আমাদের খাট কিন্তু চলে এসেছে। আর আমার বর এখন বাড়ি নেই, তাই আমি নিচে এসেছি মানে কাকুকে মানে রিসিভ করার জন্য। আমার বর ওর কাজে চলে গেছে, তো ও ফোন করে দিয়েছিল, বললো খাটটা নিচে চলে এসেছে, তুমি চলে যাও, তাই আমি নিচে এসেছি। আর দেখো এক এক করে এখন তিনতলায় নিয়ে যাওয়া হবে। তো ভ্যান থেকে কাকুটা আমাদের ঘরে নিয়ে যাচ্ছে এখন। তো আমিও কিছু হেল্প করেছিলাম ওপরে নিয়ে যেতে, আমি তো বেশি পারবো না কারণ এগুলো তো খুব ভারী, কিন্তু যেগুলো হালকা সেগুলো আমিও নিয়ে গেছিলাম। তো এই দেখো এই যে চলে এসেছে ঘরে, এখন এটা ফিটিং করা হবে। আর আমি ওইদিকে রান্না বান্না করছি, ঘরগুলো এখন এলোমেলো আছে কারণ আমি জানতাম খাট টাট ফিটিং করে দিয়ে যাবে, তারপরে আমি একেবারে করব। তো এই দেখো এই যে চলে এসেছে কাকু, এবার এক এক করে ফিটিং করবে। তো ফ্যানটা চালিয়ে দিলাম এই ঘরে, ওই জন্যই ঘরটা আগে থেকে ফাঁকা করে নিয়েছিলাম। আগের দিন যেহেতু আমরা টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে কমপ্লিট করে এসেছিলাম, আজকে শুধু এটা দিয়ে যাবে ফিটিং করে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু ফিটিং করা হয়ে গেছে। আমাদের ওই ঘরের খাট আর এই ঘরের খাট কিন্তু একদম সেম ডিজাইন, কিন্তু কালার আলাদা। ওই ঘরেরটা হচ্ছে দুটো কালার, কালো আর লাল, আর এটা হচ্ছে chocolate colour, dark chocolate colour. তো এই যে তোষকটাও এই যে কাকুকে বললাম তুমি একটু পেতে দাও, তাই কাকু এটা পেতে দিচ্ছে। আর ওই ঘরের খাটটা কিন্তু ছয় সাত, আর এটা কিন্তু পাঁচ ছয়, তো একটু ছোট। তো এই ঘরটা যেহেতু একটু ছোট তাই জন্য বড় খাট নিয়ে নিই, আর এই খাটের জন্য এই ঘরের জন্য এই খাটটাই পারফেক্ট। তো খাট ফিটিং করা হয়ে গেছে। আর কাকুকে আমি একটু এই যে ম্যাঙ্গো কি এটা বলে যাই হোক বানিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা, তো কাকু এটা খাচ্ছে।
ফাইনালি কিন্তু আমাদের খাট আমাদের ঘরে চলে এসেছে। কেমন লাগছে এবার বলো? ঘরটা এবার একটা ঘর বলে মনে হচ্ছে বলো। যাই হোক, খুব সুন্দর লাগছে। এবার আমি গোছাবো সব কিছু। ভীষণ আনন্দ হচ্ছে, খাট চলে এসেছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে সত্যি। তো যাই হোক, এই খাটে বিছানা চাদর পাততে হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। এখন আমি রান্না করছি, রান্না অনেক দেরি হয়ে গেছে জানো তো, তিনটে বাজে এখন। তো যাই হোক, রান্না হয়ে গেছে, এবার নামাবো। আর এবার ঘর বাড়ি পরিষ্কার করব। তার আগে আমি রান্নাটা করে রান্নাঘরটা গুছিয়ে স্নান করে আসবো, কারণ বেলা হয়ে যাচ্ছে, যেহেতু বেলা করে স্নান করলে আমার শরীর খারাপ করে। তো যাই হোক, এমনিই অনেক বেলা হয়ে গেছে, তো স্নান টান করে আসি। স্নান টান করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে ঘরের কাজ শুরু করবো, একটু রেস্ট নিয়ে তারপরে। আর আমার বরের তো বাড়ি আসতে চারটে চারটে বলছি, রাত এগারোটা বাজবে, তো কোনো চাপ নেই, এখন ঘর এলোমেলো থাকলেও কোনো চাপ নেই। ও আসার আগে আমি সমস্ত সব ক্লিয়ার করব। তো এখন ঝটপট করে চলো রান্নাগুলো নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আগে স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করবো যখন আমি ঘর বাড়ি গোছাবো, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, এই সবে স্নান টান করে এসে এই বসলাম।
চলো।
এখন বাজে পাঁচটা আট, বিকেল পাঁচটা আট। এখন আমি স্নান টান করে এসে এই সবে বসলাম। এইবারে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া এখনও হয়নি, আর পারছে না শরীর, ভীষণ কষ্ট হচ্ছে বাবা। যদি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতাম না, তাহলে বুঝতে পারতে কি কি কাজ সারাটা দিন আজকে। হুম, কালকে একদম টাইম টু টাইম হয়ে গেছিলো, কারণ কালকে সেরকম কোনো কাজ ছিল না। কিন্তু আজকে দেখো, আজকে প্রচুর কাজ ছিল, ওই জন্য আরও দেরি হয়েছে। এই ঘরটা তো এখনও গোছানোই হয়নি, তবে ওই ঘরটা একদম পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, তোমাদের দেখাই চলো। এবার আমি ভাত খাবো, বিকেল পাঁচটা বাজে এখন, কি রান্না করলাম সেটাও দেখাবো। ভাত টাত খেয়ে উঠে এক ঘন্টা রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আমি আমার কাজকর্ম আবার শুরু করব। চলো, না হলে আমি পারবো না, আমার শরীর এক্ষুনি যদি আবার করতে যাই না, শরীর খারাপ হয়ে যাবে। এমনিই এত বেলায় স্নান করা হলো। চলো দেখাই তোমাদের। এগুলো হচ্ছে কাঁচা জামা কাপড়, এগুলো ভাঁজ করতে হবে। আর এগুলো সব নোংরা জামা কাপড়, এগুলো সব এক সাইডে করতে হবে, যেগুলো কাচবো আমি পরের দিন। আর এই যে এগুলো হচ্ছে এই ব্যাগে আমার সমস্ত সব ব্লাউজ, এগুলো ব্লাউজগুলো একটা রাখার জায়গা ব্যবস্থা করতে হবে, এগুলো কেচে ধুয়ে পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে সব ব্লাউজগুলো, সব ভালো ব্লাউজ কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, এই ঘরের অবস্থা এই। আর এই দিকের অবস্থাটা দেখো, এই দিকের পুরো পরিষ্কার করে নিয়েছি। এইগুলো পরিষ্কার করতেই তো আমার লাগলো এক বেলা। এই দেখো, এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘর এই যে মালগুলো ঢালাই হচ্ছে না, সময়ই হচ্ছে না। তো যাই হোক, এই দেখো বাসন টাসন সমস্ত সব মাজা, গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার। এই কড়াটা মাজতে পারিনি কারণ এটা সময় লাগবে, ওই জন্য ওটা রেখে দিয়েছি, ওটা পরে মাজবো। আর এই দেখো সমস্ত সব কিছুই পরিষ্কার। আর এই ঘরটা, এই ঘরটাও পরিষ্কার। দাঁড়াও লাইট জ্বালাই। এই দেখো এই ঘরটাও একদম পরিষ্কার। এই ঘরে বিছানা চাদর পাতবো, পর্দা লাগাবো, সব দেরি হবে, অনেক দেরি। এই ঘরটা এমনি মুছে ধুয়ে সব পরিষ্কার করে রেখেছি। এই যে মাইক্রোওভেনটা আপাতত এখানে রয়েছে, দেখা যাক এখান থেকে কোথায় সরানো যায়, সেটা পরের চিন্তা। আর এই যে খাবার দাবারগুলো এখানে ঢাকা দিয়ে রেখেছি, জানালাটা খুলে দিই। এখানেও একটা জানালা লাগা হবে, পর্দা লাগানো হবে, ওখানেও পর্দা লাগানো হবে। তো চলো রান্নাগুলো একেবারে দেখিয়ে দিই। এখন যেখানে আসলাম একেবারে খেতে বসে পড়বো তাহলে। তো এটাতে তো ভাত দেখে বুঝতে পারছো, ভাতটা বেশি রান্না করে ফেলেছি, বুঝতে পারিনি। যাই হোক, কালকে পান্তা খেতে হবে, আর কি করা যাবে। আর এই দেখো, এই হচ্ছে ডাল, মুসুরির ডাল, ঘন, এটা কিন্তু খুবই ঘন করে করেছি ডালটা। এই দেখো আরও ঘন হয়ে গেছে। যাই হোক, ঘন করে করেছি, কারণ আমার বর একটু ঘন ডাল খেতে ভালোবাসে, তাই জন্য। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে আছে আমোদে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না, কেমন হয়েছে জানিও সব। এবার এখন আমি খেতে বসবো।
বাড়ি এলোমেলো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। যতক্ষণ না ঘর বাড়ি পরিষ্কার করছি ততক্ষণ যেন খেতেও ইচ্ছা করে না। তো ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। এবার ওই ঘরে জামা কাপড়গুলো জামা কাপড়গুলোর ব্যবস্থা পরে করছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার যখন কাজ শুরু করবো তখন আবার আসবো। হ্যাঁ চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কি করছো? এখন বাজে সন্ধ্যে ছটা বাহান্ন, সাতটা বাজতে যায়। তখন পাঁচটার সময় ভাত খাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, আর শরীরটা ভীষণ খারাপ লাগছে। কারণ শরীর খারাপ লাগছে ঘুমের জন্য, কারণ ঘুম হচ্ছে না একদিন ঠিকঠাক একদম। কাজের প্রেশারে রাত বারোটা একটা বেজে যায় ঘুমাতে, আর সকালবেলা ঘুমাতে পারি না আজ দুদিন ধরে, কারণ আজ দুদিন কারেন্ট চলে যাচ্ছে। সকাল হলেই ভোরবেলার দিকে কারেন্ট চলে যাচ্ছে। এমনি যদি রাত বারোটা একটার সময় শুয়ে দুটোর সময় ঘুম আসে, তারপরে যদি পাঁচটার সময় কারেন্ট চলে গিয়ে দু ঘন্টা কারেন্ট না থাকে তাহলে ভাবো, তখন তো ঘুম ভেঙেই যায়। তো সেই জন্য আর ঘুম হচ্ছে না। ঘুম না হওয়ার কারণে শরীরটা খুব খারাপ লাগছে, ক্লান্তি লাগছে। তো এখন আমি যাব চা করতে, চাটা খেলে হয়তো শরীরটা একটু ফ্রেশ লাগবে। আর জামা কাপড় এখনও কিছু ভাঁজ করা হয়নি, এখন ভাঁজ করব, তারপর যেগুলো কাচাকুচি সেগুলো সাইড করব, ওগুলো করব চাটা খেয়ে তারপর। ঘুম ঘুম পাচ্ছে, তো চলো চা করে নিয়ে আসি। দুধ চা করবো না লিকার চা? দুধ চা খেতে ইচ্ছা হয় কিন্তু ভয় লাগে যদি কিছু হয়, লিকার চাই করবো। চলো যাই চা করে নিয়ে আসি। গুড ইভিনিং, এই দেখো চা করে নিয়ে চলে এসেছি, চা আর বিস্কুট।
চাটা খেয়ে নিই, চোখ খুলতেই পারছি না। সেই থেকে তোমাদের সঙ্গে বললাম না চা করতে যাবো, এখন কটা বাজে না, সাতটা একচল্লিশ, এখন চা করে নিয়ে আসলাম। উফ কি যে ঘুম পাচ্ছে, কখন কাজ করব আমি। চাটা খেয়ে হয়তো এনার্জি পাবো। চলো চাটা আগে খেয়ে নিই।
প্রত্যেকটা দিন এতটা ব্যস্ততার মধ্যে কাটে আমার যে আমি এক্সট্রা কোনো কিছু করার সময় পাই না। আমার সংসার নিয়েই আমার সময় কেটে যায়। আসলে এখন নতুন নতুন তো, আগে যেহেতু একটা সংসার একা হাতে সামলানোর অভ্যাস কিন্তু ছিল না। তোমরা সবাই কমেন্ট করো যে এত দেরি কেন হয়ে যায়, এত দেরি কেন হয়ে যায়। আর আমি যদি শুধু সংসারের কাজ করতাম তাহলে কিন্তু হয়তো আমার এতটা দেরি হতো না, কিন্তু তার মধ্যে আমার ভিডিও এডিটিং থাকে, আপলোড থাকে, তারপরে আমার বরের ব্যবসার কাজে কিছু হেল্প থাকে, তার মধ্যে আমার সংসার। আর আমার আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে, দিন যাবে, মাস যাবে, বছর যাবে, তখন কিন্তু আস্তে আস্তে আমার একটা আয়ত্তে চলে আসবে।
তো যাই
যাই হোক, আস্তে আস্তে সবই হবে। একা হাতের সংসার, একা হাতে সমস্ত কাজ। যদি আরও পাশে কেউ থাকতো, যদি আমি কোনো পরিবারের মধ্যে থাকতাম, তাহলে হয়তো এত কাজ আমাকে একা করতে হতো না। তো যাই হোক, কাজ করতে আমার কোনো অসুবিধা হয় না, আমার বেশ ভালোই লাগে সংসারে কাজ করতে। কিন্তু এই যে একটু দেরি হয়ে যায়, আসলে রাতে শুতে অনেকটা লেট হয় তো, অনেক চেষ্টা করি জানো তো রাতে তাড়াতাড়ি শোয়ার, সকালে তাড়াতাড়ি ওঠার, কিন্তু সেগুলো আর হয়ে ওঠে না।
সেই সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। এই অভ্যাসটা আমাকে চেঞ্জ করতে হবে, তাহলেই আমি টাইম মতো সব কিছু করতে পারবো। তো যাই হোক, দেখো ওই ঘরে কাঁচা জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে রেখে আসলাম, আর এই ঘরে এসে আমি বিছানার চাদরটা পেতে নিলাম। তো এই চাদরটা পাতলাম। সুতির চাদরের এই এক সমস্যা, দু তিনবার কাচাকুচি করলেই না রঙটা উঠে যায়। তো দেখো এটার কিন্তু রং একটু উঠে গেছে, তবে কাঁচা চাদর বলে আমি এটাই পাতলাম। আর একটা এক্সট্রা নতুন চাদর আছে, তো ওটা আমি আর পাতিনি, ওটা তোলাই রয়েছে। মানুষ যখন বাড়িতে বাড়িতে আসবে তখন আমি ওটা পাতবো বলে রেখে দিয়েছি, আর বাকিগুলো সব বাড়িতে ব্যবহার করছি। আরও কয়েকটা বিছানার চাদর আমাকে কিনতে হবে, স্টকে তুলতে হবে মানুষজন বাড়িতে আসলে ব্যবহার করার জন্য। আর যেহেতু এখন দুটো খাট হয়ে গেছে, বিছানার চাদরও বেশি লাগবে। তো যাই হোক, দেখো সুন্দর করে কিন্তু বিছানার চাদরটা পেতে নিয়েছি। এইবার একটা সুন্দর লাগছে এই ঘরটা।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে আসলাম তোমাদের সামনে। এখন বাজে আটটা তিপ্পান্ন, নটা বাজতে যায়। আর আমার সমস্ত সব কাজ কমপ্লিট, আর ঘর বাড়ি একদম পুরো ক্লিন। চোখে মুখে জল দিয়ে আসলাম। এবার তাই এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম, ঘেমে গেছিলাম। তো চলো তোমাদের দেখাই, তোমরা তো আগের লুকটা দেখেছো। এই দেখো আমার ঘর, মেরা ঘর। এই দেখো পুরো ক্লিন। এখানে জামা কাপড়ের অবস্থাটা দেখেছিলে তো তোমরা, সমস্ত সব পরিষ্কার। এটা কালকে গোছাবো, এটা আর এখন গোছালাম না, এটাতে অনেক উল্টোপাল্টা হয়েছে জিনিসপত্র। তো সমস্ত সমস্ত সব কিছু ঘর পরিষ্কার। এই ঘরটা তো দেখে নিলে, এবার চলো পাশের ঘরে যাই। তো এই দেখো আমার ঘর। এই যে এখানে আপাতত এই তরকারিগুলো রাখা রয়েছে, থাকুক। তোমরা এই দিকে দেখো কেমন লাগছে বলো তো, দেখো তো কেমন লাগছে আমার ঘরটা। এইবার এটা একটা সুন্দর লাগছে বলো। এবার ও বাড়ি আসলে এই পর্দার এটা এইগুলো লাগাবো, তখন বাকিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো দেখে নাও কেমন লাগছে, ঠিক আছে। এগুলো দেখো এখানে, এগুলো সমস্ত সব কাচতে হবে। এই পেপারে পেপারে ঢুকিয়ে রেখেছি। কালকে আর হয়তো কাচবো না, পরশু দিন একটা কাচবো, তারপরের দিন একটা কাচবো, দুদিনে কাচবো। এর ভেতরে কিন্তু ঠেসে ঠেসে অনেক জামা কাপড় ঢোকানো আছে, সব নোংরা হয়ে গেল। আমার দুটো ঘর গোছানো, গোছানোর তো আর শেষ নেই, এখনও অনেক কিছু গোছাবো, এখনও অনেক কিছু সাজানো বাকি আছে। তবে যা আগের থেকে অনেকটা গোছানো। এই ঘরটা তো আসাই যেত না, এই ঘরটা মানে সে কী ছিল তোমাদের যদি আগে একবার দেখাতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে। তো চলো এখন এই ঘরে একটু শুয়ে থাকি, এখানে ফ্যানটা চালিয়ে শুয়ে শুয়ে আরাম করি। এ দেখো জানালা পাশেই, হাওয়া ঢুকবে। পরে আসছি, ও কখন আসবো, ওর আসতে হয়তো দশটা এগারোটা বেজে যাবে। একবার ফোন করি, চলো ফোন করে আবার পরে আসছি। বন্ধুরা এখন বাজে বারোটা এক, এখনও ও বাড়ি আসেনি।
আমি শুয়েছিলাম এত সময়, ভালো লাগছে না। রাত বারোটা বেজে গেল, আজকে ওর প্রচণ্ড দেরি হচ্ছে। এত দেরি এর আগে কখনো হয়নি। আমি একাই আছি বাড়িতে, ঘুমাতেও পারছি না। নিচে গেটে ও দশটার সময় ও ফোন করেছিল, বললো নিচের গেটে তালা দিয়ে আসতে। আমি নিচের গেটে তালা টালা দিয়ে এসে শুয়েছিলাম। আমার খাওয়াও হয়ে গেছে। আসলে তখন অনেক কাজ করেছিলাম তো ওবেলা, তো বেশি কাজ করলে না দেখবে খাওয়া যায় না, ভাত খাওয়া যায় না বেশি। তো সেই জন্য ভাত বেশি খেতে পারিনি তখন, ওই জন্য খিদে পেয়েছিলো খুব, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। আমি এগারোটার দিকে খেয়েছি, এক ঘন্টা মতো আগে। তো তারপর থেকে শুয়েই আছি, ঘুমো মারাত্মক ঘুমও পাচ্ছে। তো পায়রাডাঙ্গা আছে বললো, একটু পরেই হয়তো চলে আসবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই এই ফাঁকে। চলো, ঘড়িটা থাকলে তোমাদের দেখাতে পারতাম। বারোটা দুই বাজে। একটু এসেই হয়তো ফোন করবে, ফোন করলে নিচে যাব তালা খুলতে। চলো।
বন্ধুরা, এখন বাজে রাত বারোটা উনপঞ্চাশ, আর মানু এখন বাসন মাজতে এসছে।
তুমি তো বাড়ি এসছো সাড়ে বারোটা প্রায়।
ওই বারোটা পনেরো কুড়িতে এসছি আমি। তো এখন বাসন মাজছো কেন তুমি?
তারপরে এই খাওয়া দাওয়া করলে, এখন খাওয়া দাওয়া শেষ হলো, এবার একেবারে বাসনগুলো মেজে রাখি। এই কটা বাসন না হলে সকালবেলা ঘুম থেকে উঠে না এটো বাসন দেখতে রান্নাঘরে ভালো লাগে না।
ও আচ্ছা,
এই তো এই মাছ না, তাও আছে, তরকারির বাটি খালি হয়ে গেল।
হ্যাঁ তিন চারটে। না
এখন সব যা যা রান্না করেছিলাম মাপের মাপ রান্না করেছি, সব ঠিকঠাক হয়ে গেছে। শুধু একটু ভাতটা বেশি হয়েছে, ভাতটা কালকে সকালে পান্তা ভাত খেলে হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে এখানে গুড নাইট দিয়ে দাও একেবারে সবাইকে, নাকি?
হুম, জানি না ভিডিওটা কত কতটা কি বড় হয়েছে। তুমি কি ফাইভ এক্সে করছো?
না না অনেক।
তাহলে ফ্ল্যাশ জ্বলছে না।
ও ফ্ল্যাশ জ্বললে হলুদ দেখায়, ওই জন্য আমি জ্বালাই না, মুখটা হলদেটে হয়ে যায়।
হুম,
তো নাও তাহলে গুড নাইট বলে তো।
এই বাসন মাজছি, শরীর আর চলছে না সেই সকালে।
এই সব কিছু পরিষ্কার করেছে এখন তাহলে।
এখন না, সে দুপুরবেলা চান করার পরে, চান করে উঠেছি তখন পাঁচটা বাজে, পাঁচটার সময় চান করে উঠেছি, সব পরিষ্কার টরিষ্কার করে।
ও ও আমি দমদম থেকে দশটা কুড়ির ট্রেন ধরেছি, এত ভিড় আমি উঠতে পারিনি।
হুম,
একটা একটা দিদির পার্সেল ছিল, ওরা দুজন এসেছিলো বাইকে করে আজকে।
হ্যাঁ, আজকে আজকে আসতে অনেক দেরি হয়ে গেছে,
হুম।
এরকম দেরি আগে কখনো হয়নি। চলো বাসন মেজে নিই।